আসসালামু আলাইকুম সবাইকে। আজকের যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি সেটি হচ্ছে নন ক্যাডারের পদে আবেদনের জন্য বিপিএসসি একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রধান শিক্ষক পদে। দেখেন, এটা হচ্ছে 31 তারিখ, এখানে 31 আজকেই প্রকাশ করেছে। তো প্রধান শিক্ষক পদে এখানে 11তম গ্রেড ও 12তম গ্রেডে 2159। আমি যদি একটু জুম করে দেখাই, দেখেন 2159 পদে তারা সার্কুলারটি প্রকাশ করেছে। এখানে কে আবেদন করতে পারবে সেটি হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতক বা স্নাতক সমমান বা সমমানের ডিগ্রি, শিক্ষক জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের জিপিএ গ্রহণযোগ্য হইবে না এবং তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটা বিশাল বড় একটা নিয়োগ। এখানে আবার সিনিয়র স্টাফ নার্স তারা 500টি পদ এখানে আবেদন দিয়েছে। এটাও অনেক বড় একটা সিনিয়র স্টাফ নার্স হিসাবে দশম গ্রেডে কোনো স্বীকৃত নার্সিং ও স্নাতক ডিগ্রি পদে। দেখেন, নার্সিং এ স্নাতক ডিগ্রি অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ডিপ্লোমা ইন নার্সিং বা diploma in nursing science and midwifery certificate এবং বাংলাদেশ নার্সিং, তাহলে এটা 584টি তারা পদ এখানে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। এখানে দেখেন পরীক্ষার ধরনটা হচ্ছে বাংলায় থাকবে 25, ইংরেজিতে 25, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান 20, সাধারণ জ্ঞান বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়গুলি থাকবে 20, মোট 90 মার্কের পরীক্ষা হবে। আর মৌলিক পরীক্ষা এটা হচ্ছে মৌখিক থাকবে আর কি, 10 থাকবে বা কম্পিউটার এটি। আর সর্বনিম্ন পাশের হচ্ছে 50% করে হলে, মানে 90-এর অর্ধেক 45 যদি পান তাহলে আপনি রিটেন ভাইবা পরীক্ষাটা দিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা থাকলো। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর এখানে কি আপনারা আবেদন করতে পারবেন? আবেদনের সময় শুরু হবে 21, শুরুর তারিখ হবে, পূর্ণ ফি এবং আবেদনের জন্য এখানে দেখেন অনলাইনে আবেদন পূরণ ও ফি জমা শুরু তারিখ 21/9/2025, 2025 দুপুর 12টা থেকে 20/10/2025 পর্যন্ত আপনারা এটা আবেদন করতে পারবেন। তো আবার বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।